রাজবেশে ভিখারি সম্রাট। 1431 বঙ্গাব্দে আমরা আসছি, অর্থাৎ প্রভাস অপেরা আসছে তাদের সামাজিক যাত্রাপালা নিয়ে। মুকুন্দ মাইতি নিবেদিত, ডি মাইতি প্রযোজিত, প্রভাস অপেরা পরিবেশিত স্বপ্নের রাজ বন্দিশালায় সুখের ঘরে পড়েছে কপাট, স্বপ্ন সুখের রাজ্য গড়তে আসছে রাজবেশে ভিখারি সম্রাট। আর আমাদের এই যাত্রাপালাটি যেখানে যেখানে যাবে, যেখানে যেখানে আমরা করব, আর যেই মানুষদের কাছে গিয়ে আমরা পৌঁছাবো, যখন যখন পৌঁছাবো, যে তারিখে আমরা গিয়ে পৌঁছাবো, সে সবটা আপনারা জানতে পারবেন কার চ্যানেলের দ্বারা, একটু বলে দাও তাপসদা।
যাত্রা সাগর।
যাত্রা সাগর, যাত্রা সাগর মানে দিব্যেন্দু, দিব্যেন্দু মানেই হচ্ছে গিয়ে যাত্রা সাগর সাথে আমাদের সম্পর্কটা কি তিতলি একটু বলে দাও।
আমি তো ফেসবুক খুললেই যাত্রা সাগর দেখতে পাই, এর থেকে আর বেশি কিছু বলার দরকার পড়বে না আশা করি, কারণ ফেসবুকে যাত্রা সাগর আমি দেখতে পাই, আর এখান থেকে সব যাত্রার আপডেটও আমি দেখতে পাই।
তাই জন্য যাত্রার প্রত্যেকটি আপডেট পেতে হলে আপনাদের যাত্রা সাগরকে ফলো করতে হবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু বাজে কমেন্ট খুব একটা করবেন না, খুব কষ্ট হয়, বিশ্বাস করুন আমাদের। হ্যাঁ, বাজে কমেন্ট শুনলে খুব কষ্ট হয়। করবেন অবশ্যই, আমাদের ভুল ত্রুটিগুলো বলবেন, কিন্তু এমনভাবে বলবেন না যাতে আমরা কষ্ট পাই। হ্যাঁ, আমরা চেষ্টা করি আপনাদের ভালো কিছু উপহার দেওয়া, ভালো অভিনয় করার, ভালো যাত্রা আপনাদের কাছে পরিবেশন করবার। আমরা সকলে মিলে এবছরও চেষ্টা করব, কথা দিচ্ছি আমাদের টিম প্রভাস অপেরা এবং প্রভাস অপেরার এবছরের যাত্রাপালা রাজবেশে ভিখারি সম্রাট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাত্রা সাগরের পাশে থাকবেন, আর স্বপ্নের রাজবন্দিশালায় সুখের ঘরে পড়েছে কপাট,
যাত্রার পাশে থাকবেন। স্বপ্ন সুখের রাজ্য গড়তে
আসছে
রাজবেশে ভিখারি সম্রাট।
রাজবেশে ভিখারি সম্রাট।
রাজবেশে ভিখারি সম্রাট।